যে নারী সকাল এবং সন্ধ্যাতে দিনে রাতে জীবনে চারটি আমল করবে, ওই নারীর ভাগ্য খুলে যাবে, পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হবে এবং পরকালে জান্নাতের দরজা খুলে যাবে এই চার আমলে। তো প্রিয় ভাই, বিখ্যাত হাদিস গ্রন্থ বুখারী এবং মুসলিমের দীর্ঘ একটি হাদিসে এসেছে যে আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা বর্ণনা করেন, একবার ঈদুল ফিতরের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে গিয়ে উপস্থিত নারীদেরকে লক্ষ্য করে বললেন, হে নারী সম্প্রদায়, দান খয়রাত করো, কেননা আমাকে জানানো হয়েছে যে দোজকে অধিকাংশ অধিবাসী তোমাদের নারী সম্প্রদায়েরই হবে। অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে নারী পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে এবং যে নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে, ব্যভিচার থেকে বিরত থাকবে, চার স্বামীর আনুগত্য করবে, এমন নারীদের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের আলোকে কোনো নারী যদি তার উপর অর্পিত উল্লেখিত চারটি কাজ যথাযথভাবে পালন করে, ওই নারীর জন্য জান্নাতের আটটি দরজাই খোলা থাকবে। কারণ উল্লেখিত কাজগুলির দ্বারা আল্লাহ তাআলার কর্তৃত্ব নির্ধারিত নারীর সব বিধানই পালন করা হয়ে যাবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুসলিম উম্মার সব নারীদেরকে উল্লেখিত হাদিসের আলোকে নামাজ, রোজা, চরিত্র এবং স্বামীর আনুগত্য করার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় ভাই, আমি যে আপনাদেরকে বললাম, আমার কোনো বানানো কোনো গল্প আমি বললাম না। এবারে আপনি যদি আমল করতে পারেন তাহলে আপনার পরকালে সহজেই আপনি জান্নাত লাভ করতে পারবেন। তো প্রিয় ভাই, এবারে আমি আপনাদেরকে বলবো যে আপনি এই চারটি আমল কখনোই মিস করবেন না, ছাড়বেন না। আর সকাল সন্ধ্যার যে আমলের কথা আপনাকে বলেছি আমি, সেটি সকাল সন্ধ্যার আমল, ওটা তো আখেরাতের বললাম। এবার আপনাকে দুনিয়াতে ভাগ্যবতী হতে গেলে প্রথম না শুকরিয়া করা বাদ দিতে হবে। সবসময় শুকরিয়া আদায় করবেন, না শুকরিয়া কখনো হবেন না। কেন জানেন? না শুকরিয়া কঠিনই আলাদা জিনিস। তো আপনি সবসময় শুকরিয়া আদায় করবেন, আর রাতের বেলাতে সূরা ওয়াকিয়া পাঠ করবেন, আর দিনে সত্তর বার বা একশত বার বা কমও বেশি ইস্তেগফার পাঠ করবেন। তো সকালবেলায় সূরা বাকারা, ইস্তেগফার সত্তর বার আস্তাগফিরুল্লাহ, আর বিকেলে বা সন্ধ্যাতে রাতে আপনি সূরা ওয়াকিয়া আর জিকির বেশি বেশি করে করবেন। যতটুকুন আছে যা আছে আপনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে চাইবেন। আর একটি আমল হলো সুবহানাল্লাহি অবেহামদিহি আদাদা খালকিহি ওয়ারিজা নাফসিহি ওয়াজিনাতা আরশিহি ওয়ামি দাদা কালিমাতিহি। এই জিকির করতে মিস করবেন না। একবার করেই দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে হাত উঠিয়ে বেশি দোয়া করবেন।